মালডাঙ্গা বনকাটি হাই স্কুল। এই স্কুলটি নিয়ে একটি গল্প আমি বানিয়েছি। এই গল্পটি একটু সবাই দেখবেন আর আমার ইউটিউব চ্যানেলটিকে কোনো সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বলডাঙ্গা বনকাটিতে ছিল এক সুন্দর বড় হাই স্কুল, সবুজ গাছপালায় ঘেরা, মাঠের মাঝে দাঁড়িয়ে থাকা এক টিনের ছাউনি দেওয়া ভবন। ওই স্কুলে পড়ত অনেকগুলো বাচ্চা ছেলে, কিন্তু সবচেয়ে বেশি নাম ছিল একদল দুষ্টু ছানার: বিনয়, সুমিত, অমিত, বিকে, শঙ্খজিত, উজ্জ্বল আর অনুকূল। ওদের দুষ্টুমির শেষ ছিল না। কখনো ক্লাসে চক লুকিয়ে ফেলত, কখনো মাঠে দৌড়ে গিয়ে মাস্টারমশাইয়ের হুইসেল চুরি করত। একদিন তো তারা স্কুলের বাগান থেকে আম পেড়ে নিয়ে সবাই মিলে ভাগাভাগি করে খেল। কিন্তু আশ্চর্যের কথা, হেডস্যার কোনোদিনই তাদের উপর রাগ করতেন না। হেডস্যার বলতেন, এই দুষ্টুমিগুলোই একদিন তোমাদের জীবনের গল্প হবে। তবে মনে রেখো, দুষ্টুমি করো ঠিকই, কিন্তু পড়াশোনা যেন বাদ না যায়। ওরা হেড স্যারকে খুব ভালোবাসত। প্রতিদিন সকালে স্কুলে ঢোকার আগে সবাই স্যারকে প্রণাম করত, আর ছুটির পর বিদায় নিয়ে বাড়ি ফিরত। মাঝে মাঝে স্যার তাদের মাঠে ফুটবল খেলতে দেখতেন, হাসতেন আর বলতেন, এই হাইস্কুল একদিন তোমাদের জন্যই গর্বিত হবে। বছর ঘুরে গেল। দুষ্টু ছানাগুলো ধীরে ধীরে বড় হয়ে উঠল। কেউ ডাক্তার হল, কেউ শিক্ষক, কেউ আবার ব্যবসা শুরু করল। কিন্তু যখনই তারা গ্রামে ফিরে আসে, স্কুলের সেই পুরনো মাঠে দাঁড়িয়ে সবাই একসাথে বলে ওঠে, এই বলডাঙ্গা বনকাটির স্কুলই আমাদের জীবনের আসল শুরু। চেনাগুলোর মুখে তখন হাসি, মনে থাকে সেই ছোটবেলার দুষ্টুমি আর প্রিয় হেড স্যারের স্নেহের কথা।